আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম মূলা শাক দিয়ে পুঁটি মাছ রান্না। এখানে আমি এখন পাতিলা বসিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে আমি তেল ঢেলে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নেব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি এখন আমি হালকা একটু ভেজে নেব। আমি এখন পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। পুঁটি মাছ দেখে আমি এখন অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দেব, 1 চা চামচ, লবণ পরিমাণ মতন, 3 চা চামচ হলুদ মরিচ গুঁড়ো। যেহেতু শাক, তার জন্য আমি 3 চা চামচ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দেব। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা কষিয়ে নেব। আমি আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে। আমি এখন মূলা শাক দিয়ে দেব। এখন আমি মূলা শাক দিয়ে ভালো করে মূলা শাক কষিয়ে নেব। এই যে মূলা শাক ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। আমি এখন ঢেকে দেব। আমি এখন ঢাকনা তুলে নেব। আমার শাক কষানো হয়ে গেছে। এখন আমি পুঁটি মাছগুলো দিয়ে দেব। পুঁটি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পুঁটি মাছ আর শাক ভালো করে কষিয়ে নেব। যাতে মাছের মধ্যে মশলা ঢুকে পড়ে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। আবার ঢেকে দিলাম। আমার রান্না হয়ে আসছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। এই যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে একটুখানি ঝোল শুকিয়ে হলে আমি নামিয়ে ফেলবো। এই যে আমার রান্না হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। আমি এখন পরিবেশন করলাম। এই দেখুন, আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jara kitchen, like subscribe দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।